আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরও একটি পর্বে। আজ আমি নিয়ে এসেছি জিভে পানি নিয়ে আসার মতো একটা রেসিপি নিয়ে, জলপাইয়ের টক ঝাল মিষ্টি চটকা আচার। তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ইউজ করেছি প্রায় আটশো গ্রামের মতো জলপাই। এটাকে আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। চলুন সরাসরি চুলাতে চলে যাই। এখন আমি একটা পাত্রের মধ্যে জলপাইগুলোকে নিয়ে এখানে একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি প্রায় হাফ কাপের মতো পানি। তো এই দুটোকে দিয়ে আমি জলপাইটাকে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। আর এই ফাঁকে আমি আরেকটা ফ্রাই প্যানে এক চা চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো মরিচ একটু টেলে নিব। টেলে এটাকে ঠান্ডা করে আমি শুকনো মরিচ আর পাঁচফোড়নটাকে ক্রাশ করে নিব। একদম গ্রাইন্ড করতে হবে না, একটু বড় বড় থাকলে চলবে। তো এভাবে এই দুটো প্রিপারেশন করে নিয়ে এর মধ্যে আমার জলপাইটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সিদ্ধ করতে হবে। তো যখন জলপাইটা বুঝবো যে একটু ফেটে ফেটে আসতেছে, তার মানে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা ম্যাশার দিয়ে আমি একটু হালকা চেপে চেপে প্রায় ভর্তার মতো করে নিব। আর চুলার আল জালটা এ পর্যায়ে একদম লো করে রাখবো। এর মধ্যে আমি মিলিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ব্রাউন সুগার। আপনি চাইলে আখের গুঁড়ো দিতে পারেন, আমি ব্রাউন সুগার দিয়ে করছি। আর মিষ্টিটা আপনার ইচ্ছা মতো দিবেন। তারপর এটাকে আমি জলপাইয়ের সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ক্রাশ করে রাখা পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়াটা। এটাকেও আমি আবার একটু ভালো মতো জলপাইগুলোর সাথে মিলিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি, তা না হলে কিন্তু জলপাইটা পুড়ে যাবে। আর এদিকে একটা ফ্রাই প্যান আমি গরম করে নিয়ে তাতে প্রায় দুই টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন একটু গরম হবে তখন আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো পাঁচফোড়ন, দুই টেবিল চামচ রসুন কুচি আর এক টেবিল চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে একটু সামান্য ফ্রাই করে নিব। আর ফ্রাই করে নিতে নিতেই আমি এর মাঝে আরও দুটো শুকনা মরিচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তো এই সবগুলোকে আমি ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে নিব। যখন রসুনের কালারটা একটু ব্রাউন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এই তেল আর ওই রসুন আদার সহ এই মিশ্রণটা আমি দিয়ে দিব আমার জলপাইয়ের মধ্যে। তো এই তো এখন এটাকে ভালো করে মিক্স করে নিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি এটাকে কুক করে নিব, যতক্ষণ না জলপাইয়ের তেলটা উপরে ভেসে আসে, পানিটা ড্রাই হয়ে যায়।
আমি কিন্তু এখানে কোনো ভিনেগার ইউজ করিনি, কারণ এই আচারে ভিনেগার স্মেলটা ভালো লাগে না। তো আপনারা এভাবে যতক্ষণ পানিটা না শুকিয়ে যায় আর তেলটা উপরে না উঠে আসে ততক্ষণ পর্যন্ত হালকা আঁচে একদম লো হিটে নেড়ে চেড়ে বারবার নেড়ে নেড়ে রান্না করে নেবেন, আর চালটা বাড়াবেন না। এই তো হয়ে গেল বিশ মিনিটের মধ্যে জলপাইয়ের খুবই মজার একটা আচার। আশা করি রেসিপিটা ট্রাই করবেন, কেমন লাগে আমাকে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমার শেয়ার দিবেন, আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।